হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের দেখাবো যে হরিণঘাটা বাজার সবজি বাজার চালু হয়ে গেছে। আগে যেখানে ছিল সেখানে আপাতত নেই, এখন চলে এসেছে হরিণঘাটা কলেজ মোড়ের সামনে, একদম পুরো জয়গুরু আশ্রমের সামনে। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা কি সুন্দর, একদম পুরো সবজির গাড়ি, টোটো এবং ভ্যান ট্যান। আবার আজকে 2 জানুয়ারি ভিডিও দেখাচ্ছি, 1 জানুয়ারির ভিডিও একটু পরেই তোমরা দেখতে পাবে। তো 2 জানুয়ারি থেকেই একদম ভিড় চালু হয়ে গেছে। 1 জানুয়ারিতে অতটা ভিড় ছিল না, তো আজকে থেকেই চালু মোটামুটি সবজি বাজার। তো 1 জানুয়ারিতে চালু হয়েছে এবং উদ্বোধন অনুষ্ঠানও হয়ে গেছে এবং 2 জানুয়ারি দেখতে পাচ্ছ কতটাই ভিড়। তো এই মুহূর্তে তোমরা দেখতে পেলে কলেজ মোড়ের সামনে এবং জয়গুরু আশ্রমের সামনে তোমরা দেখলে সবজি বাজারের পুরো দৃশ্যটা। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে 2 জানুয়ারি 2025। তো এবার তোমাদেরকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি একদম পুরো কাজের উদ্দেশ্যে। তো বেরোতে বেরোতে আমি কি কি দেখলাম আজকে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আজকে প্রচণ্ড শীত পড়েছে, তো আমি চাদরটা একদম মুড়ি ঝরিয়ে নিয়ে নিয়েছি, কারণ হালকা হাওয়া একদম পুরো আমার কান মুখ চোখ ঠান্ডা করে দিচ্ছে, গাটা পুরো ঠান্ডা করে দিচ্ছে। তো এই মুহূর্তে আমি গুটি গুটি পায়ে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো আকাশটা অনেকটাই মেঘলা রয়েছে, এখন সকাল 8:30 AM। তো এই মুহূর্তে আমি এখন চলছি একদম পুরো হরিণঘাটার উদ্দেশ্যে। তো হরিণঘাটার নতুন কিছু তোমাদেরকে দেখাতে চলেছি। তো তোমরা প্রথমে ট্রেলারটা দেখেই নিয়েছো যে কি আমি তোমাদের দেখাতে চলেছি। তো ওটা দেখালাম তোমাদের 2 জানুয়ারি। এইবার তোমাদের ভিডিওটা দেখাবো 1 জানুয়ারির ভিডিওটা, হরিণঘাটা উদ্বোধনী অনুষ্ঠান সবজি মার্কেট। তো চলো দেখা যাক আজকে ফুল ভিডিওটা।
Welcome back to my channel. 1 January আজকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলেছি দেশে। তো তোমাদের সামনে আমি আসি আবার সেই রাস্তায়। তো আমি যাচ্ছি কাজের দিকে রওনা হচ্ছি। তো চলো যাওয়া যাক, হ্যাপি নিউ ইয়ারে দিনটা কেমন কাটায়। তো আজকে নতুন বছরের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন থাকলো আপনাদের। পিকনিকের দিন, ছোটোবেলায় অনেক পিকনিকে গেছি, তো আজকে তো আর যেতে পারছি না বন্ধুরা। তো এই মুহূর্তে কাজেই যাচ্ছি। তো চলো, তো এই মুহূর্তে আমি সাইকেলে আছি, সাইকেল চালাচ্ছি এই যে। তো চলো আজকে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। প্রকৃতি উজ্জ্বলতা দেখতে পাচ্ছ আজকে 1 জানুয়ারির দিন, মোটামুটি খুব সুন্দর লাগছে। আমাদের গরিব মানুষের আবার 1 জানুয়ারি, আর কি করে হবে বলো? আমাদের কাজ না করলে তো দিন চলবে না।
তো হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। তো তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, আর হ্যাপি নিউ ইয়ার অবশ্যই জানিয়ে যেও। আমার তরফ থেকে তোমাদের সকলকে থাকলো নতুন বছরে অনেক শুভেচ্ছা অভিনন্দন। Happy new year, God bless you.
তো দেখতেই পেলে আজকে 1 জানুয়ারির দিন সবজি মার্কেট উদ্বোধন হয়েছে হরিণঘাটা West Bengal Nadia য়। তো এইটুখানি আমার দেখানো ছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে পেলে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং তোমাদের সাথে আছি, সাথে থাকবো, পাশে আছি, পাশে থাকবো। তো টাটা, বাই বাই। আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা।